আপনারা জানেন যে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি দিল্লি সফরে আছেন, আজকে ওদের শেষ করবে। অনেক কিছু করছেন, 10 দফা তাদের যৌথ ঘোষণা একটা দাঁড়িয়ে হয়েছে, কিন্তু একটা ঘাপলা করে ফেলাইছেন। ওনার সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মহিলা সাংবাদিক থাকতে পারেন না। আচ্ছা কন তো দেখি, এই যে মহিলা বিদ্বেষী, এটা এই যুগে আপনি টিকাইতে পারবেন? আপনি আপনার দেশে জবরদস্তিতে এটা করছেন। আপনারা কেউ খেয়াল করেন নাই যে এইটাকে বিক্রি করে আমেরিকা যে আপনাদের দেশ দখল করে রাখছিল 20 বছর ধরে, এটা জাস্টিফাই করছে। তারা নারী মুক্তির দূত হিসেবে আফগানিস্তানে ঢুকছে। আপনি দেখেন সবচেয়ে বড় বড় প্রজেক্টগুলো আফগানিস্তানে করছে আমেরিকানরা, নারী প্রজেক্ট। কেন? ওটা দিয়ে তারা বাজার গরম করতে হবে। তারা যেটা দখলদার আর্মি, একটা বিদেশি দখলদার আর্মি, কন্টিনিউয়াস যুদ্ধ করছে আপনাদের সাথে। এইটাকে ঢাকার জন্য সে ততই নারীবাদী প্রোগ্রাম সামনে নিয়েছে, আমরা নারীদের মুক্তি করছি। এবার বুঝছেন, এই কালটাকে একটু বোঝার চেষ্টা করেন। আসলে একটা খুব পরিষ্কার কথা বলে দিই, এ কালের আপনি যখন ইসলাম চর্চা করতে যাবেন, আপনার কিছু জিনিস খুব পরিষ্কার করে মানতে হবে। একালে কোনো কিছুই কোনো দেশের মধ্যে লুকানো যায় না, লুকানো থাকবে না। এটা এত এক্সপোজ হয়ে গেছে, যা কিছু লোকাল ইস্যু তা ইন্টারন্যাশনাল ইস্যু। সেই দিনটা নাই যে আমরা সবাই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন রাষ্ট্র, আমাদের দেশে কি হইতেছে তা বাইরের মানুষ জানে না, না সেই জায়গায় নাই আমরা। যে কোনো দেশের একটা লোকাল ইস্যু, একেবারে লোকাল, লোকাল মানে এটা আপনার কোন গহীন বনের ভিতরে ইউনিয়ন পরিষদে হয়েছে, সেটাও দেখেন ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে যাচ্ছে। তাহলে এই অবস্থায় এখন আপনাকে ইসলাম চর্চা, ইসলাম সম্পর্কে যা যা কিছু ফতোয়া দিবেন বা নিয়ম চালু করবেন, এগুলো করার সময় আপনাকে সাবধান থাকতে হবে। আপনার বিরুদ্ধে ক্যাম্পেইন হিসেবে, সেটা সৎ হোক মিথ্যা হোক, আপনার বিরুদ্ধে এটা ক্যাম্পেইন মেটেরিয়াল হিসেবে ইউজ হবে। ঠিক যেরকম ভাবে তারা যে একটা এত বড় অপরাধ করছে, আপনার দেশ দখল করছে, সেটাকে ঢাকার জন্য আপনারা মেয়েদেরকে আটকে রাখছেন কেন ঘরের মধ্যে, এই অভিযোগ তুলতেছে। কথা তো সত্য আসলে, যেহেতু আপনাদের সমাজ মুভ করে না অলমোস্ট, এরকম একটা। এটার সোজা হিসাবটা হলো আপনার দেশের ভিতরে কত গভীরে যাওয়া পর্যন্ত রাস্তা আছে, ওটা হিসাব করেন তাহলে বুঝবেন। রাস্তা হলো কমিউনিকেশন, বড় করে বলতে গেলে এক্সচেঞ্জ, মানুষের সাথে মানুষের এক্সচেঞ্জ। রাস্তা যত কম, সমাজের মানুষের সাথে মানুষের যোগ, একই সমাজের একই রাষ্ট্রের মানুষের সাথে মানুষের যোগাযোগ সম্পর্ক তত কম। এই জন্য আপনাদের পক্ষে সম্ভব। মনে রাখবেন, নারীরা যে কোনো সমাজের 50%। এইটা আজ থেকে 1400-1500 বছর আগে যেরকমভাবে রাখা যেত, এখন সেকালে একই রকমভাবে আপনি রাখতে পারবেন না।
প্র্যাকটিক্যাল দিক আছে। দেখেন, আপনার ঘরের নারীগুলোকে যদি ঘরে বন্ধ করে রাখেন, তাহলে আয় ইনকামের ব্যাপারটা সব পুরুষদের ঘাড়ে চড়বে কিন্তু, মনে রেখেন। আপনি যতই ধান আপনার আছে, ধান আপনি করেন আর বাসায় ধান সিদ্ধ করার কাজটা মেয়েদেরকে দিচ্ছেন, কিন্তু একটা পর্যায়ে ধান সিদ্ধ করার কাজটা বাসায় হবে না, মানে আপনাকে মিলেই নিয়ে যেতে হবে। মিলে নিয়ে গেলে কম পয়সায় হয়, বাজারের সাথে খাপ খায়। যেটুকু নিজে খান ওটার জন্য ঢেকি যেটা করতে পারেন, কিন্তু যদি কমার্শিয়ালি করতে চান আর সেই যেটা হবে না। তাহলে আপনি চাইলেও আপনার পুরনো সিস্টেম নারীকে যেভাবে রাখতে চাইছিলেন সেটা দমে বলা থাক আর নাই থাক, আপনি আগেকার মতন করে পারবেন না। প্র্যাকটিক্যাল হন। দেখেন কন্ট্রাডিকশনটা কেমন হচ্ছে। আপনি একদিকে বলছেন বা আপনি রাজি হয়ে যাচ্ছেন আপনার ঘরের মেয়েটা ইউনিভার্সিটিতে যাবে, আচ্ছা ভালো কথা, কিন্তু আপনি আবার গোঁ ধরছেন না, তোমাকে পর্দা মেনে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, পর্দা কেমন, কোনটাকে পর্দা বলবো? একটা পর্দা আছে শুধু চোখ দেখা যাবে, আর কিছু দেখা যাবে না। আর একটা আছে আমি খালি হিজাব পরবো, আর একটা আছে একটা শালীন সালোয়ার কামিজ ওড়না দিয়ে পরবো সুন্দর করে, এটাও পর্দা। এখন আপনি কোনটার জন্য গোঁ ধরবেন? যেহেতু আপনার ঘরের মেয়েটাকে আপনি বাইরে দিতে রাজি হয়ে গেছে, আপনি সেই 1400-1500 বছর আগেকার নারীর মতন কল্পনা করতে রাজি না, ঠিক আছে, এটুকু ছাড় দিচ্ছে। আপনার জন্য আসলে সোজা রাস্তা দুইটা, একটা হয় কমপ্লিটলি বন্ধ করে দেন, বাইরে বেরোতে দেবেন না, পারলে রাখে দেন বাসা। আর যদি বাইরে যেতেই দেন তাহলে একটা লেভেলের পরে ওকে আর এমন পর্দা করতে ঢুকাইতে পারবেন না যে পর্দাও করবে ওর বাইরেও ঘুরবে, এটা হবে না, এটা কন্ট্রাডিক্টরি। এতে হবে কি, ও বাইরে বেরোবে ঠিকই, বাইরে বেরিয়ে এটা তো করবে, কিছু একটা কাজে লাগাবে, তো ওই কাজে লাগানোর জায়গায় যেতে পারবে না। অবাধে সমাজের সব জায়গায় ঘোরাতেও চাইবেন, আবার পর্দাও চাইবেন, এটা কন্ট্রাডিক্টরি। আপনি যে সময়কার বিষয়াদি নিয়ে এটির সঙ্গে মিলানোর চেষ্টা করছেন, সেই সময় নারীদেরকে বাইরে যে না গেলেও চলত, একালে এটা পারবেন না। আর বহু ফ্যামিলিতে দেখবেন, মিডল ক্লাস ফ্যামিলিতে মেয়েটাও স্কুলে পড়ে, ছোট ভাই আছে, ছোট ভাইও চায় না যে ওর খাতা বই খাতা বাজার থেকে কিনে আনার দায়িত্বটা ওর কার। সন্ধ্যাবেলা বলছে মা আমার খাতা লাগবে, মেয়েটা বলতেছে, মাটা কি করবে, ছোট ভাইটা গলায় যা বাজার খাতা, বাইরে গিয়ে যায় বারে বারে আমাকে খাতা আনতে পাঠা, উনি নিজেরটা করতে পারে না। ইভেন বাবাটাও বলবে আগে আগে বলতে পারো না। এখান থেকে দেখেন স্লিপিং জায়গাটা আসতেছে, যে আচ্ছা ঠিক আছে ওকে এবার পর্দা করে বাইরে যেতে দেন, ওর কাজটা ও নিজে করুক। এই যে জায়গাটা, নিজের কাজটাকে সে নিজে করবে না, নিজে যদি না করতে দেন অটোমেটিক্যালি এগুলো পুরুষ সদস্যদের উপরে চাপ দেয়। পুরুষ সদস্যরা এই কালের বলবে যে এত দায়িত্ব আমি তো নিব না, ও নিজেরটা কেন করতে পারেন না। সো এটা এই কালে ফিট হবে না। আপনারা যে কালের রেফারেন্সে এই কাজগুলো করতে চাচ্ছেন সেকালে এত বাইরে যেতে হতো না।
বাজারই বহুত দূরে ছিল আসলে, সপ্তাহে একদিন বসতো হয়তো সেই বাজার, সেরকম সময় ছিলাম আমরা। ফলে যখন বাজারে যাচ্ছে তখন একসাথে সব আনা যেত। আজকাল এই মেয়েটারও একটা চাহিদা আছে, কারণ সে স্কুলে পড়ে বা কলেজে পড়বে কিছু একটা। এই কলেজে পড়াকে অ্যালাউ করতেছেন তো আপনি? অ্যালাউ করাচ্ছেন মানে হলো যে ওর যা কিছু লাগবে সব কিনে আনার দায়িত্ব কিন্তু পুরুষ সদস্যগুলো, এটা বুঝে নেবা। এই জন্য বলছে এই দুইটার মধ্যে একটা বেছে নিতে হবে আপনাকে। আর কিছু জিনিস তো একেবারেই পারবেন না। ফলে ওকে যদি বাইরে বেরোতে সিদ্ধান্তই নিয়ে থাকেন আপনি, আপনার ফ্যামিলির সিদ্ধান্ত, তাহলে ওকে একটা লেভেলের পরে পর্দায় আর রাখতে পারবেন না। এটা কন্ট্রাডিক্টরি হবে, ও না ও পারবে সইতে, না ব্যবহার করতে, নাকি ঘরের মধ্যে আটকা থাকতে। এই বিষয়গুলোতে সিদ্ধান্ত নিতে হবে। এই প্রবলেমটাই পড়েছে আসলে এই তালেবানরা। তারা পুরনো জায়গায় ফেরত যেতে চাচ্ছে, হবে না তো। একই সঙ্গে চীনের সঙ্গে সম্পর্ক করে ইকোনমি বাড়াচ্ছে। এই ইকোনমি বাড়ানোর পরিণতি কি হবে? প্রথম যেটা ভেঙে যাবে সেটা হলো কমিউনিকেশন। হিউজ কমিউনিকেশন বেড়ে যাবে। এই কমিউনিকেশন যত বাড়বে, এখনো কমিউনিকেশন কিছুই বাড়ে না, আমি জানি, আমি যতটুকু জানি আফগানিস্তানের সম্পর্কে। আফগানিস্তানে একটা এলিট ক্লাস গড়ে উঠছে, তো এটা ঠিক ওই এলিট না, এটা হলো মিডল ক্লাসদের মধ্যে একটা এলিট, যাদের ভিতরে পড়াশোনার আর্জ তৈরি হচ্ছে, আগ্রহ তৈরি হচ্ছে। ফ্যামিলি চাইতেছে যে না, তার ছেলেটাও, মেয়েটা তো বাদ, ছেলেটাও যাতে পড়াশোনা একটু করতে পারে। আচ্ছা, যদি একটা ইংলিশ স্কুল পাওয়া যায়, আমার তো অনেক টাকা, আমি আমেরিকানদের কন্ট্রাক্টারি করে মেলা টাকা কামাইছি, কিন্তু আমার ছেলেটা তো শিক্ষা দিতে পারি না। এখন যদি একটা তার রাজধানী শহরে একটা স্কুল থাকতো, ইংলিশ স্কুল, আমি তো পয়সাতে আছি, তো অসুবিধা নাই, আর সেই স্কুলটা চালাইব কে, মাস্টার কই? এই জন্যই তাকে ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট হতেছে। কথা খেয়াল রাখতে দেখেন, এখন ওর যে আর্জ, ওর ছেলেটাকে সে মডার্ন এডুকেশনে ঢুকাইব, এইটাকে আপনি ঠেকায় রাখতে পারবেন? সেম গোজ টু, এখান থেকে চুয়ে পড়ার মতো কিছু আগ্রহী মানুষ থাকবে, তার মেয়েটাকে পড়াতে চাইবে। আমার জানা মতে আফগানিস্তানে মেডিকেল কলেজে মেয়েদের সংখ্যা, মেয়ে শিক্ষার্থীর সংখ্যা কম না, এটা খেয়াল রাখেন। এখন তাহলে আসেন, এই যে আপনি একে তো ভোটের সিস্টেম নাই, কোনো নির্বাচন কমিশনার বলতে কিছু নাই, এই অফিসই নাই আফগানিস্তানে, এটা তো করছেন, ঠিক আছে করছেন। এখন মেয়েদেরকে সাংবাদিক হিসেবে মেয়েকে অ্যালাউ করবেন না, এটা পারবেন? পারেন নাই। কোথায়? ইন্ডিয়াতে এসেছে। প্রথম দিন ইন্ডিয়া গভর্নমেন্ট খুব ফেভার করার চেষ্টা করছে যতদূর পারে। পরের দিন কি করেছে, যখন রাজি হয়েছে সবগুলো সাংবাদিকই মেয়ে। বুঝেন এখন কি সমস্যায় পড়ছেন? এখন সময় বদলেছে, আপনি চাইলেও পুরনো নিয়মটা পালন করতে পারবেন না। এই দুনিয়াটা কিছুই লোকাল বলে কিছুই নাই, যা লোকাল তাই গ্লোবাল। এই কথাটা মনে রাখেন। এগুলো কথা মনে রেখে এখন কি কি করবেন না আর কি কি করবেন তার এটা হিসাব করে। আর আবার সেই কথাটা মনে করে দিই, প্রত্যেকটা আমাদের মতন দেশে, আমাদের মতন দেশে কি সব দেশেই বলতে গেলে নারী পুরুষের সংখ্যা 50-50 আশেপাশে, ডেফিনেটলি কিছু কম থাকে, 2-3% কম থাকে।
তবুও তো এটা একটা বড় সংখ্যা। এটা কয়দিন আপনি ওদেরকে বাইরে বেরোতে দেবেন না, বাসার মধ্যে আটকে রাখবেন? এটা পারবেন না। ইকোনমিক কারণে, ডেভেলপমেন্ট, যে যে ভাষাতেই বলেন না কেন, আর সংসারে আয় উন্নতির কারণে একটা সময় পুরুষ বলবে সব আমাকেই খাওয়াইতে হবে নাকি, ও করতে পারে না, ও তো ওখানে গেলে একটা চাকরি করতে পারে, আচ্ছা ঠিক আছে, এটা পর্দাওয়ালা চাকরি একটা, ওরকম কিছু জোগাড় করে দেন, শুরু হবে কিন্তু এটা দিয়ে। আলটিমেটলি কি হবে, ওকে বাইরে বাসায় বসে রাখা মানে হলো যখন কৃষি জমি ভিত্তিক সমাজটা, ফ্যামিলিটা থাকবে না, দেখবেন কৃষিতে একটা ভাঙন হবে, হয়ে যেসব মানুষ কৃষিভিত্তিক আয়ের ফ্যামিলি না, ওই ফ্যামিলিতে সবার আগে দেখবেন যে মেয়েরা বাইরে চলে যাবে, যেতে দিবেন আপনি বাধ্য হয়ে, নিজেই চাইবেন। কৃষিভিত্তিক সমাজ হলেই মেয়েদের আটকে রাখতে পারবেন। কৃষিভিত্তিক আয়ের ফ্যামিলি যখন না হবে না, এটা অন্য কিছু চাকরি করে, দোকানদারি করে, এ টাইপের কিছু, কৃষিভিত্তিক না, তখন আপনিই চাইবেন যে আপনার বাসার মেয়ে সদস্যটা কাজকাম করুক। কাজকাম করা মানে এডুকেশনে যেতে হবে। এবার বুঝতে পারছেন কোনখান থেকে ফুটাটা কোথায়, কোন দিক দিয়ে এটা বাইরে বলে চলে যাবে। আপনি নিজেই চাইবেন, পুরুষ সদস্যরা চাইবে যে মেয়েরা বাইরে বেরোক। এবার বুঝছেন, লং টাইমে চিন্তা করেন, এই যে আটকে রাখার কাজটা, এটা টিকাইতে পারবেন না আপনি। এ হচ্ছে আমার সার কথা। সো দূরে তাকিয়ে সিদ্ধান্ত নেন। আর যদি মুরদ থাকে, বাসায় বসে খাওয়াইতে পারবে মেয়ে সদস্যদেরকে, তাহলে বাইরে বেরোতে দিন না। বাইরে বেরোতেও দিবেন, আবার পর্দার ঘেরটোপ দিয়ে ওকে আসলে আসো পিছিয়ে দিবেন আপনি, এটাও হবে না। এই সব দিক বিবেচনা করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। পরিণতি নাইলে কি হবে, ওই যে আপনার সাংবাদিক সম্মেলনে সব সাংবাদিকই মেয়ে, বুঝছেন এবার? এইরকম বিব্রতকর অবস্থায় পৌঁছাতে হবে। এটা কোনো নিউজ হওয়ার কোনো কারণ ছিল না আদারওয়াইজ। Thank you.